18 টাকা করে, 70 টাকা করে আর কি। ছোট সাইজ আনারস।
দেখেন দর্শক, অনেক আনারস। নিমসের বাজারে চলে আসছি, দেখেন প্রচুর পরিমাণে আনারস সামনে এবং পেছনে। এই যে বড়ই, এই যে আনারস।
আচ্ছা, এক সাইজের আনারস।
প্রচুর পরিমাণে আনারস। অনেক সুন্দর লাগে আনারসগুলো। এগুলো মিষ্টিও, প্রচুর পরিমাণে মিষ্টি এগুলো।
এই দুটো কত আনারস?
প্রচুর পরিমাণে আনারস দেখেন। কত করে দাম চাইলো এগুলা?
দুইটা 100 দিতাম।
দুইটা 100 টাকা।
লইলে কত করে পড়ে? 5 টাকা বেচলে লাভ হয় অর্ধেক।
এখানে যে এদিকে আছে বড়ই, এই যে এটা হচ্ছে বড়ই বাজার, এদিকে শুধু বড়ই বিক্রি করা হয়, বিভিন্ন আইটেমের বড়ই। এই যে এদিকে শুধু বড়ই।
কত এটা?
যে এদিকে শুধু বড়ই দেখেন, অনেক সুন্দর সুন্দর বড়ই।